আচ্ছা, একবার কল্পনা করুন তো, একটি বিশাল সমুদ্র এলাকা যেখানে গত শত শত বছরেও বহু বড় বড় জাহাজ এবং আধুনিক বিমান কোনো চিহ্ন না রেখে নিখোঁজ হয়ে গেছে। না পাওয়া যায় কোনো ধ্বংসাবশেষ, না কোনো নিশ্চিত প্রমাণ। এই ভয়ানক জলপথটির নাম বারমুডা ট্রায়াংগেল। এই নামটা হয়তো আপনারা অনেক আগেই শুনেছেন। বারমুডা ট্রায়াংগেল ঠিক কোথায়? এই রহস্যময় ত্রিভুজটি উত্তর আটলান্টিক মহাসাগরের একটি অংশ, যা মূলত তিনটি জায়গার মধ্যে বিস্তৃত। এটি ত্রিভুজ আকারে দেখার কারণে এটাকে শয়তানের ত্রিভুজ বলা হয়। অনেকের মতে এই অঞ্চলের নিচে কোনো শক্তিশালী চুম্বক ক্ষেত্র আছে। বিজ্ঞানীরা এবং সাধারণ মানুষ সবাই এই নিখোঁজ হওয়ার কারণ নিয়ে বহু তত্ত্ব দিয়েছেন, যা জাহাজ এবং বিমানের দিক নির্দেশন যন্ত্র অর্থাৎ কম্পাসকে সম্পূর্ণভাবে বিকল করে দেয়। মাঝ সমুদ্রের দিকে ভুলেও কেউ গেলে নিশ্চিত বিপদ। একটি জনপ্রিয় বৈজ্ঞানিক তত্ত্ব হলো, সমুদ্রের তলদেশে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস আছে। যখন এই গ্যাস হঠাৎ করে বুদবুদ আকারে বেরিয়ে আসে, তখন সমুদ্রের জলের ঘনত্ব অনেক কমে যায়, ফলে জাহাজ কোনো সতর্কতা ছাড়াই ডুবে যায়। এই এলাকার আবহাওয়া খুব দ্রুত পরিবর্তন হয়। হঠাৎ করে মারাত্মক ঘূর্ণিঝড় এবং তীব্র ঢেউ আধুনিক জাহাজকেও মুহূর্তের মধ্যে কাবু করে নিতে পারে। এর মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হলো ফ্লাইট 90 নিখোঁজ হয়ে যাওয়া। 1945 সালে আমেরিকান নৌবাহিনীর 5টি টর্পেডো বোমারু বিমান প্রশিক্ষণ চলাকালীন এই অঞ্চলে হারিয়ে যায়। তাদের শেষ বার্তা ছিল, আমাদের সব যন্ত্র কাজ করা বন্ধ করে দিয়েছে, সবকিছু ভুল দেখাচ্ছে। তাদের খুঁজতে যাওয়া একটি উদ্ধারকারী বিমানও পরে নিখোঁজ হয়ে যায়। আপনি কি ভাবেন বারমুডা ট্রায়াংগেল কি সত্যি একটি গুজব, নাকি সত্যি এখানে কোনো অতি প্রাকৃতিক শক্তি কাজ করে? কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।